ভাঙ্গি নাই, ওই টাকায় আস্তে আস্তে সঞ্চয় করে
কাছে নিয়ে দেখাম, সমস্যা নেই। এইখানে হচ্ছে কানেরটা কতটুকু
ব্যাক ক্যামেরায় পরে দেখাই রে মনে।
পরে দেখাবে না, দেখাবে তারপরও আমি দেখাই।
চোখ জানি দেখাই যায় না, ও চোখ এমন করে কেমন,
আমি আবার আইলে
কে জানে ওই কোথা থেকে শিখছে মা।
চোখে সাদা মন এগুলো দেখা যায়।
তার দাদার তো নেই।
আর এই যে হচ্ছে
No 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 no.
নে শুরু কর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
সবসময় আমার বাড়ির সবাই কইছে
তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো দুপুর থেকেই।
সুস্মিতা কান্দেও না, টেকাইতে টেকাইতে আজকে আট নয় বছর নয় বছর হয়েছে।
তো এখন দুপুরও না, বলা যায় তিনটার মধ্যে বাজে না। তো আপুকে নিয়ে হলো একটু মার্কেটে গেছিলাম। তো অনেক দিন ধরে চিন্তা করতেছি যে মেয়ের জন্য কিছু বানাই বানাই তো ঈদ গেছে, ঈদে ওরকম কেনাকাটা করি নাই, টাকা দিছিল বাড়ি থেকে, অনেক কাপড় চোপড় কেনা হয়েছে, আপু দিছে, তারপরে আমাদের বাড়ি থেকে টাকা দিছে, কাপড় চোপড় দিছে, বাবা দিছে, অনেক কাপড় চোপড় হয়েছে।
হ্যাঁ, স্বাধীন আমার কত পড়াইছে, কত কিছু করছে, এদিকে যা যায় অনেক কথা কইতো। আমি আবার আবার সব কইতাম। পরে একদিন ফোন দিয়া চিল্লাচিল্লি করছিল, এরপর তো আমার লোক কথা বলে
কেনাকাটার জন্য আর করি নাই, টাকা ভাঙ্গি নাই। ওই টাকায় আস্তে আস্তে সঞ্চয় করে আর কিছু টাকা বাইরে থেকে আইনা মেয়ের জন্য কিছু গহনা নিয়ে আসলাম।
আরে দোয়া করি এর ঘরে মরণ হয়।
সাবাস, এই কাজ করো না।
ভালো আছে
তো সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
আচ্ছা হাতে বইবে।
সবাই সবার আগে সোনালি কারা
শেয়ার করবেন। আর গহনাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
সোনার ফোন
আর আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নিজের শরীরটা ভালো ছিল না, মেয়েও মাঝখানে অসুস্থ হয়ে গেছিল, আর এমনিও মন মানসিকতা ভালো ছিল না, সব কিছু মিলে কোনো ভিডিও আপনাদের মাঝে গহনাগুলো আপু শেয়ার করুক, কারণ আমার মেয়ে আমার কুলে। তো আপু দেখান,
তুমি থাও দি সুস্মিতা,
যেটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল।
তুমি থাও, তুমি নিয়ে আয় সুস্মিতা, নাও দি।
কানেরটা এটা অত দূর থেকে দেখা যাবে না জানি, কাছে নিয়ে দেখাম, সমস্যা নেই। এইখানে হচ্ছে কানেরটা কতটুকু, দুই আনা এক রত্তি পাঁচ পয়েন্ট।
তুই আনা হুম
তো এই দেখেন, আমি জানি না দেখতেছেন কিনা, এই যে অনেক আলো দেখা যাইতাছে,
এটা হালাইছিস কে?
ব্যাক ক্যামেরায় পরে দেখাই রে মনে।
পরে দেখাবে না ব্যাক ক্যামেরায়। তো ছোটই ওজনে, বাচ্চাদের জন্য যেহেতু সেই অনুযায়ী। আর হচ্ছে একটা আংটি, এটাও আপনাদের দেখাবে, তারপরও আমি দেখাই। এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে ও হচ্ছে আপনাদের পেছনের ক্যামেরা দিয়ে সুন্দর করে দেখাই দিব।
আর এখানে কিছু রূপার জিনিস আছে, সব কিছুরই প্রয়োজন আছে, সোনা রূপা। বাবা এই কাজগুলা করো না, বাড়িতে যাবা না, শোনো রাখো,
চোখ সাদা গেল তো,
কোনো কথা কওয়া যায় না। তো এই জিনিসগুলো হচ্ছে আমার ভাই আর ভাইয়ের মেয়ের। তো এই যে এটা হচ্ছে একটা রূপার চেন, দেখেন ডিজাইনটা, এই যে ডিজাইনটা, এটাও আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই দেবো, সমস্যা নাই, তাহলে বুঝতে ভালো হবে, এইভাবে আপনারা বুঝবেন না। তো এটা কিন্তু লম্বা ভালোই, মোটামুটি খুব ভালোই লম্বা। আর সেম মিলানো হচ্ছে হাতের একটা ব্যাস, এই যে এটা এটা ডিজাইন একেবারে সেম, পুরো মিলানো। এটা একটু চিকন টাইপের, কারণ এটা গলায় দিবে, আর এটা তো হাতের, এই জন্য একটু মোটা। তো দুইটাই আপনাদের সাথে শেয়ার করবে, আমি রাখতেছি সুন্দর করে, আপনাদের সাথে শেয়ার করে দিবে, সমস্যা নাই। হচ্ছে হাতের বেস। আর এই যে এটা হচ্ছে রূপার আরেকটা চেন, এটা কিন্তু অনেক চিকন, চিকনের জন্য অনেক বেশি ভালো লাগে। এই টাইপের চেন হচ্ছে স্বর্ণেরও বানায় মানুষ, বাট এটা রূপার কিন্তু অনেক সুন্দর লাগে। এটার সাথে একটা লকেট আনা হয়েছে হচ্ছে পাথরের, এটা হচ্ছে পাথরের, সাদাও আছে, আবার একটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর। এটা হচ্ছে ভাইয়ের মেয়ের জন্য। আর এই যে আরেকটা, এটাও আরেকটা লকেট, এটার মধ্যে হচ্ছে এম লেখা আছে তার নামের সাথে মিলাইয়া। তো এই যে এগুলাও রাখছি, আপনাদের সাথে শেয়ার করবে অবশ্যই কেমন হয়েছে। তো এই হচ্ছে কেনাকাটা টুকটাক, আরও আগে কেনাকাটা আছে, বাবার পরে করবে। তো আজকে যে কেনাকাটাগুলো করছে সেটা আপনাদের মাঝে শেয়ার করলো, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাবেন মেয়ের জিনিসগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা মা বাবার স্বপ্ন থাকে ছেলে মেয়ের জন্য এটা করবে ওইটা করবে। বাবা আল্লাহ, এই
চোখ জানি দেখাই যায় না,
এই যে তোর নানি কষ্ট করে গল লাগছে বাবা, শোনো
ও এমন করে কেমনে,
পাড়াই মামে আমার আইলে
ও চোখ এমন করে কেমনে,
কে জানে ওই কোথা থেকে শিখছে মা।
চোখে সাদা নীল বানায়।
তার দাদার তো নেই।
তো যাই হোক, ওই বাবা মার সব শখ তো থাকেই প্রত্যেকটা সন্তানকে ঘিরে, তো সেই অনুযায়ী সে চেষ্টা করে যতটুকু করার তার সামর্থ্য থেকে। তো সেইখান থেকে হচ্ছে আমার ভাই আর ভাইয়ের বউ মিলা যতটুকু পারছে চেষ্টা করছে, আপনাদের সাথে শেয়ার করলো। কেমন হয়েছে মেয়ের কেনাকাটাগুলো আপনারা অবশ্যই বলবেন কমেন্টে। আর আপনাদের কাছে সুন্দর করে এগুলা রিভিউ দেখাবো একেবারে কাছ থেকে। আমি তো ভিডিওতে দেখাইলাম, বাট আলো, বাইরের আলোটা আসতেছে, যার কারণ হচ্ছে মানে মানে লালটা সাদাটা কোনোটাই সুন্দর করে আসতেছে না, দেখা যাইতেছে না। এই জন্য বললাম যে সুন্দর করে আপনাদের হচ্ছে পেছনের ক্যামেরায় দেখিয়ে দেবে। আর যাই হোক, যতটুকু বলার আমার ভাইয়ের বউ বলুক, আমি অনেক কথা বলে ফেলছি।
যাক, আর বলার কোনো কিছু নাই। তো আপনারা দোয়া করবেন যাতে আমার মেয়েকে ঘিরে আমি যে স্বপ্নগুলো দেখি আস্তে আস্তে যেন ওই স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি। আসলে আমার নিজের অনেক শখ ছিল, অনেক ইচ্ছা ছিল, আমার যেগুলো পূরণ হয় নাই, কিন্তু এখন আমার মেয়ে হওয়ার পর থেকে আমার এখন কোনো শখ বলতে কোনো কিছুই নাই, সব কিছুই আমার মেয়েকে নিয়ে। তো আস্তে আস্তে চেষ্টা করবো আমার মেয়ের সব স্বপ্ন আমি পূরণ করার জন্য। তো কিছুদিন আগে হলো আপনারা দেখছেন যে আমার বোন আর ভাই আন্টি আর ওরে কানের দুল গিফট করছে। তো আমি আর কোনো কিছু ইউজ করি না, ওইভাবেই করে সুন্দর মতো রাইখা দিছি। তো এটা একটু বড় আনছি যাতে মানে আমি যদি এখন ইউজ করি করবো, না হয়তো ওর জন্যই রাইখা দিব। তো যাই হোক, কথা বেশি নাই বা বলি, আপনারা আমাদের
একটু মানে বড় থাকলে তো পড়াই যায়। আমি তো আমার ছেলের চেন পড়তে পারি, আমার ছেলের চেন বড় না।
ছেলে মানুষ গোল্ড পরে না আর ওরকম ভাবে, তো এই জন্য ছেলের চেন আপু পরে, আর আমার মেয়ে তো এগুলো ইউজ করতেই পারবে, আজ না হয় কাল যখন বড় হয় তখন। তো তারপরও আমি কোথাও গেলে পরে যাব, আর এতটুকুই, কিন্তু রেগুলার ইউজ হয়তো আবার করবো না, তারপরেও জানি না। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমার মেয়ের স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ ওকে সুস্থ রাখে সবসময়। সুস্থ রাখলে সবকিছুই ভালো লাগে, মেয়েটা অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না, যেহেতু ছোট একটা বাচ্চা। তো যাই হোক, আপনাদের ব্যাক ক্যামেরা একটু দেখাই আমাদের গোল্ডগুলা। গোল্ড আমার গোল্ড বলতে গোল্ডও আছে আর রূপাও আছে, তো দুইটাই দেখাই। আসেন। আরে
লাইট অফ দি। তো এই দেখেন, এই যে কানেরটা, কানেরটার ডিজাইনটা দেখেন, মানে ছোটোর উপর, এটা হচ্ছে দুই আনার থেকে বেশি আছে। এগুলো কিন্তু রাফ ইউজ করা যায় সব সময়ের জন্য, বড়রা যেমন আমাদের, আমরা সব সময় বাসায় পরে থাকবো এই জন্য।
না দরকার
তো এগুলো তো এখন মেয়ে পড়তে পারবে না, মেয়ে তো ছোট, তো ও কিন্তু এখন ইউজ করতে পারবে, তখন বড়, যখন মেয়ে বড় হবে তখন পড়তে পারবে। আর এই যে হচ্ছে আংটিটা দেখেন, আংটিটার ডিজাইনটা, এটা কিন্তু আমার ভাইয়ের বউয়ের হাতে লাগে।
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়া বাবা, কথা বললে কথা শুনতে হয়। আর এই যে দেখেন একটা রূপোর চেন, এটার ডিজাইনটা এই যে এটার সাথে সেম ডিজাইন, এটা হচ্ছে হাতের বেস। আর এই যে হচ্ছে একটা লকেট, এই লকেটটা হচ্ছে এম দেওয়া আছে। আর এই হচ্ছে আরেকটা রূপোর চেন, দেখেন চিকনের উপর, অনেক সুন্দর কিন্তু, দেখ দি অনেক সুন্দর। আর এই যে আরেকটা লকেট, এই লকেটটা কিন্তু অনেক সুন্দর।
ব্যথা পাওয়া গেল।
হুম, তো এই হচ্ছে টোটালি জিনিসগুলা।
এটা অনেক কি করছে?
রে।
আচ্ছা তাহলে খাও।
ওই যে বিস্কুট।
এই দেখ, এই দেখ, কার এটা?
আমার লগে গেছে আর আইছে মনে হয় কথা হচ্ছে।
বাবা জন্ম।
খুশি
আয় বুড়ি ধরিস না, ধরে রাখা, ধরে রাখা।
খুশি
ভয় দেবো কোন মাথা।
আমি খুশি।
আরে কারে তুলে লইছি
দেখো তো। No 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 no.
সবাই তাড়াতাড়ি খাও।
সামনে দিয়ে দিও, সামনে দিয়ে
বস।
তুমি না খেয়াল দেখলাম।
মারামারি কি হয়েছে? কোথা থেকে সেরে দিয়েছি।
কামু কিটা
আমার জলে না, মারে না, তোমার দিব না।
না মারবো না, ধরে
আরে কাকামচিদের কথা না টান দে।
না থাক,
কিছু হয় না, খালি একটু ম্যা ম্যা করে।
তুমি এখানে বসো।
দেও স্যার।
দেখে দিতেছে।
আমার কি।
তোমার করতে
ইস।
বসো,
আপনি খাইলে একটা দিয়ে দিয়ে
নে, এই নে, এই নে,
না না
কি আলো।
ওটা না, ওটা না।
ওটা নাও।